তো দেখো বন্ধুরা
তাহলে বড়গুলাও তো 40 দেওয়া উচিত ছিল না?
দেখো বাড়ির পাশে সব 40 টাকা করে আসছে। দেখো এগুলো সব 40 টাকা, শুধু এটার দাম একটু বেশি, আর বাদ বাকি সব এখানে এগুলো সব 40 টাকা করে। তো দেখো 40 টাকা, সব 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, সব 40 টাকা।
টাকা দিয়ে নিবে?
নিতে চলে আসলে এসে পড়ো শিলিগুড়ি একটিয়াশাল হাটে, 40 টাকায়, সব 40 টাকায়। শিলিগুড়ি একটিয়াশাল হাটে এরকম বিক্রি হচ্ছে। মাম্পি রায় বাড়ির সামনে, শিলিগুড়ি একটিয়াশাল হাটে মাম্পি রায় বাড়ির সামনে এরকম পুতুল বাচ্চাদের জন্য, টুল বসার জন্য। দেখো এখন রোদের মধ্যে বাইরে বসে ভাত খেতে পাবে, চলে আসো। তো এই যে মাসে নিচ্ছে, তো দেখো ঝুড়ি, তো দেখো সব কিছু নিতে পারবে। তো এই যে দেখো, এই যে দেখো 40 টাকা, 40, সবাই চলে আসো, আসো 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 আসো, শেষ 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 শেষ, চলে আসো, 40 40। কে কে নিবেন? 40 40, চলে আসো চলে আসো। একমাত্র পাবে শিলিগুড়ি একটিয়াশাল হাটে। এই যে ঝুড়ি দেখো কি সুন্দর সাজিয়ে রাখতে পাবে। এই যে ক্রিকেট খেলতে পারবে বাচ্চারা, দেখো দেখো, এই যে দেখো, এই যে কি দেখতে পাচ্ছ? এই যে দেখো সব 40, যা নিবা 40। এইটার দাম তো বেশি, এটার দাম তো কম, এটা 40 টাকা না। এই দেখো কত সুন্দর ঝুড়ি, এটার মধ্যে আলু টালু বা তোমাদের বাচ্চাদের জিনিসও রাখতে পারবে। এই যে এটার মধ্যে তোমাদের সাজা গোজার জিনিস রাখতে পারবে। 40, যা নেবা 40, এক দর 40, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, শুধু 40 আর 40, একদম 40, কিছু কমও না কিছু বেশিও না।
ঢাকা ছিল।
দেখো যা নিবা সব 40। এত জোরে জোরে চিল্লাচ্ছি, এখনো কাস্টমার আসেনি। তো দেখো এখানে টুল টুল সবই আছে, যা নিবা সব 40। কত হবে? 3.5।
200 টাকা করে মা কালী, ওই যে বুড়োটার কাছে নিলাম, 250 টাকা চাইছি।
তাহলে যে 3.5 বললাম তখন বললাই যে 3.5 যখন বললাম তখন এমন করলা,
কি করলে
করলা যে দাও দেখি। ও আমার শাশুড়ি দেখো কি আনছে, আমাকে দেখাচ্ছে, পরেও দেখাচ্ছে, দেখো রে। ধরে দেখতে দাও, মানুষ জিনিস আনে একটু দেখায়, হাত দিয়ে ধরে যে জিনিসটা দেখি, হ্যাঁ ঠিক আছে কি না, হ্যাঁ ঠিকই আছে, 200 টাকা ঠিকই আছে। দেখো কত, 200 টাকা।
সুন্দর হয়েছে।
দেখো একটি আসাল আমাদের হাটে দেখো কত সুন্দর, 200 টাকা দিয়ে চাদরটা ভালোই হয়েছে।
দেয় না কাকাটা, ওই কাকা ওই যে তোমার দিদির যে চাদরটা নিয়ে দিলাম না, এরকম
ভালোই হয়েছে 200 টাকাতে। এমনি মনে করো যে আমি যে এই চাদরটা যে গায়ে দিই এটার দামই তো 150 টাকা,
তাহলে
ভালোই হয়েছে।
কি সুন্দর, আরো কালার আছে কত সুন্দর। আমি এটিয়ে নিলাম, কেননা সবাই লাল ঠাল পরে যায় না, তখন আমার কেমন কেমন লাগে, এটাই নিলাম।
তো দেখো একটা চাদর নিয়ে আসলে গিয়ে, ওই দেখো আরো কি আনতে গেলে সব দেখাবো, দাঁড়াও তোমাদের ওয়েট করো।
তারপরে দেখো তো নতুন ছেলেটা আসছে,
এটা দেখো 200 টাকা, এর বেশি আর বলবো, হ্যাঁ 170 টাকা, এটা তো 200 টাকা করে।
170, এই 200 টাকায় চাইছে, নতুন ছেলেটা বলছে এটা 200 টাকা।
ও দেখো আমার শাশুড়ি কত কি আনতে চলে গেছে, প্যান্ট।
এটা তো বাবার জন্য নিলাম।